শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজ এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন এর ব্যবহারগুলো সম্পর্কে জানব। আমাদের এই মোবাইল অ্যাপ্লিকেশনটির মাধ্যমে শিক্ষার্থী ও অভিভাবকগণ শিক্ষার্থীর অগ্রগতি ও সার্বিক বিষয়ের উপর যে কোনো স্থান থেকে নজর দিতে পারবেন। অ্যাপটি ব্যবহার করতে হলে আপনাকে প্রথমে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আমাদের ওয়েবসাইটে দেওয়া লিঙ্ক থেকেও আপনি অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপটিতে লগ ইন করতে হলে আপনাদের যা যা প্রয়োজন হবে: স্টুডেন্ট আইডি, মোবাইল নাম্বার, যেটি প্রাথমিক যোগাযোগ নম্বর হিসাবে দেওয়া আছে, 4 ডিজিটের পিন নম্বর। চলুন তাহলে আমরা লগ ইন করে ফেলি। লগ ইন করলে প্রথমেই আমরা আমাদের ইন্টারফেস দেখতে পাচ্ছি। শুরুর দিকে যেটা আছে সেটা শিক্ষার্থীর ছবি, তার নাম, আইডি ও শ্রেণী সম্পর্কিত তথ্য। তার পাশেই নোটিফিকেশন আইকন। আপনি যদি নোটিফিকেশন আইকনে ক্লিক করেন তাহলে আপনি এখানে স্কুল থেকে প্রকাশিত নোটিশ দেখতে পারবেন। তার নিচেই রয়েছে fee payments and dues option. এখান থেকে শিক্ষার্থীর বেতন সংক্রান্ত তথ্যসমূহ দেখতে পারবেন। তার সাথে অনলাইনের মাধ্যমে বেতন পরিশোধও করতে পারবেন। ফি পেমেন্টস অ্যান্ড ডিউস অপশনে প্রথমেই আপনি যেটি দেখতে পাচ্ছেন টোটাল ডিউ অ্যামাউন্ট। এখানে আপনি আপনার যদি কোনো ফি ডিউ থাকে সেটি দেখতে পাবেন। এরপরেই ভিউ ডিটেইলস অপশনে ক্লিক করলে ফি সংক্রান্ত ডিটেইলস দেখতে পাবেন। এরপরেই রয়েছে পেমেন্ট অপশন। আপনি এখান থেকে পে উইথ বিকাশ গেটওয়ে অথবা pay with SSLS commerce select করে আপনার বেতন পরিশোধ করতে পারবেন। পে উইথ বিকাশ গেটওয়ে এর মাধ্যমে পেমেন্ট করতে পে উইথ বিকাশ গেটওয়েতে ক্লিক করুন। আপনার টোটাল ডিউ অ্যামাউন্ট ডিটেইলস দেখে কনফার্ম পেমেন্ট অপশনে ক্লিক করুন। ক্লিক করলে পরবর্তী ধাপে আপনার বিকাশ নম্বর দিয়ে কনফার্ম করলে আপনার কাছে একটি ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটি দিয়ে আপনার বিকাশ পিন নম্বর দিলেই আপনার পেমেন্ট হয়ে যাবে। পে উইথ এসএসএলএস কমার্স এর মাধ্যমে পেমেন্ট করতে পে উইথ এসএসএলএস কমার্স এ ক্লিক করুন। আপনার টোটাল ডিউ অ্যামাউন্ট ডিটেইলস দেখে পে উইথ এসএসএলএস কমার্স অপশনে ক্লিক করুন। ক্লিক করলে পরবর্তী ধাপে কার্ডস, মোবাইল ব্যাংকিং ও নেট ব্যাংকিং অপশনগুলো পাবে। আপনার পছন্দের যে কোনো অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এরপরেই রয়েছে একাডেমিক সেকশন। এখানে আপনি ক্লাস ও homework, class routine, attendance, class diary, syllabus এবং লেকচার শিট সম্পর্কিত তথ্যগুলো পাবেন। প্রথমেই আসি ক্লাস ও হোমওয়ার্ক অপশন। এখানে আপনি প্রতিদিনের লেসন প্ল্যান সম্পর্কিত তথ্য পাবেন। তারপরই রয়েছে ক্লাস রুটিন অপশন। এখানে আপনি প্রতিদিনের ক্লাস রুটিন দেখতে পারবেন। এর পাশেই রয়েছে অ্যাটেন্ডেন্স অপশন। এখানে আপনি দুটি ভিউ পাচ্ছেন। প্রথমেই ক্যালেন্ডার ভিউ। এখানে ক্যালেন্ডার এর মাধ্যমে শিক্ষার্থীর উপস্থিতি সংক্রান্ত তথ্য যেমন total present, total absent, total late এবং টোটাল লিভ সম্পর্কে জানতে পারবেন। লিস্ট ভিউ অপশনে ক্লিক করলে আগমন ও প্রস্থান এর সময় সহ রিপোর্ট দেখতে পারবেন।
এরপরই রয়েছে ক্লাস ডায়েরি অপশন। এখানে আপনি শিক্ষার্থীর প্রতিদিনের ক্লাস ডায়েরি দেখতে পাবেন। সিলেবাস অপশনে আপনি সিলেবাসের পিডিএফ পাবেন এবং লেকচার শিট অপশনে প্রয়োজনীয় লেকচার শিট পিডিএফ আকারে দেখতে পাবেন। এবার আসি আমরা এক্সাম সেকশন। এখানে আপনি তিনটি অপশন পাচ্ছেন, সেগুলো হলো এক্সাম রেজাল্ট, এক্সাম শিডিউল এবং কুইজ। এক্সাম রেজাল্টে ক্লিক করলে তিনটি অপশন আসবে: Term exam result, class test result ও topic exam result. Term exam রেজাল্টে ক্লিক করলে আপনি প্রকাশিত রেজাল্টগুলো দেখতে পাবেন। এখানে প্রোগ্রেস রিপোর্ট ও মেরিট লিস্ট নামে দুটো ট্যাব পাবেন। প্রোগ্রেস রিপোর্ট এর ক্লিক করে আপনি মার্কশিট দেখতে পারবেন। মেরিট লিস্ট ট্যাবে ক্লিক এর মাধ্যমে আপনি শিক্ষার্থীর শ্রেণীতে মেধাস্থান সম্পর্কে জানতে পারবেন। ক্লাস টেস্ট রেজাল্ট ও টপিক এক্সাম রেজাল্ট এ আপনি যথাক্রমে ক্লাস টেস্ট ও টপিক এক্সাম এ প্রাপ্ত নম্বরগুলো দেখতে পারবেন। এক্সাম শিডিউল অপশনে আপনি এক্সাম শিডিউল সম্পর্কিত তথ্য পাবেন। পাশেই থাকা কুইজ অপশনটি আন্ডার ডেভেলপমেন্ট অবস্থায় আছে। এরপর আমরা আসি স্কুল আপডেট সেকশনে। এখানে আপনি library, holiday, events, subject list, assignment ও টিচার লিস্ট নামে ছয়টি অপশন পাচ্ছেন। লাইব্রেরি অপশন এ আপনি মাই স্ট্যাটাস, স্কুল লাইব্রেরি ও অনলাইন লাইব্রেরি নামে তিনটি ট্যাব পাচ্ছেন। মাই স্ট্যাটাস ট্যাবে শিক্ষার্থী যে বইগুলো পড়েছে তার তালিকা দেখা যাবে। স্কুল লাইব্রেরি ট্যাবে ক্লিক করলে আপনি প্রতিষ্ঠানের লাইব্রেরিতে প্রাপ্ত বইয়ের তালিকা দেখতে পারবেন। বইয়ের ক্যাটাগরি, পাবলিশার ও অথারের মাধ্যমে আপনি সহজেই বই খুঁজে নিতে পারবেন ও বইটি লাইব্রেরিতে অ্যাভেলেবল আছে কিনা দেখতে পারবেন, তার সাথে বই সম্পর্কে রিভিউ দিতে পারবেন। অনলাইন লাইব্রেরি ট্যাবে ক্লিক করলে আপনি প্রতিষ্ঠানে অনলাইন লাইব্রেরিতে থাকা বইগুলো দেখতে পাবেন এবং বইগুলোর পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবেন। লাইব্রেরি অপশন এর পরেই রয়েছে হলিডে অপশনটি। এখানে আপনি বিভিন্ন ছুটির তথ্য পাবেন। এরপরে রয়েছে ইভেন্ট অপশন। এখানে প্রতিষ্ঠানের বিভিন্ন ইভেন্ট সম্পর্কিত তথ্য পাবেন। তারপর রয়েছে সাবজেক্ট লিস্ট। এখানে শিক্ষার্থীর বিষয়গুলো দেখা যাবে। সাবজেক্ট লিস্টের পাশেই রয়েছে অ্যাসাইনমেন্ট অপশন। এখানে শিক্ষক কর্তৃক প্রদানকৃত অ্যাসাইনমেন্ট দেওয়া থাকলে সেটার তথ্য দেখা যাবে। টিচার লিস্ট অপশনে ক্লিক করলে আপনি বিষয়ভিত্তিক শ্রেণী শিক্ষক ও তাদের সঙ্গে যোগাযোগ করার সুযোগ পাচ্ছেন। শেষের দিকে কমিউনিকেশন সেকশনে ট্রান্সপোর্ট ও চ্যাট বলে দুইটি অপশন পাচ্ছে। ট্রান্সপোর্ট অপশন এ আপনি শিক্ষার্থীর ট্রান্সপোর্ট সংক্রান্ত তথ্য, যেমন ড্রাইভার ও হেল্পারের নাম ও মোবাইল নম্বর বিষয়ে তথ্য ও শিক্ষার্থীর পিকআপ টাইম ও পিকআপের স্থান এবং ড্রপ টাইম ও ড্রপের স্থান সম্পর্কে তথ্য পাবেন। স্টার্ট ট্র্যাকিং এর মাধ্যমে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। পাশেই আদার্স বাস ট্যাব থেকে অন্য বাস সম্পর্কিত তথ্যও পাবেন। এরপর স্ক্রিনের একদম নিচের দিকে রয়েছে চারটি মেনু, যার হোম মেনুর বিষয়ে আমরা এতক্ষণ জানলাম। হোম মেনুর পাশেই রয়েছে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের পাশেই রয়েছে নোটিশ ও সর্বডানে রয়েছে প্রোফাইল মেনু, যেখানে আপনি শিক্ষার্থীর পার্সোনাল ইনফরমেশন ও লগ আউট সহ আরও কিছু ফিচার পাচ্ছেন। আশা করি আমাদের এই টিউটোরিয়ালটি আপনাদের আমাদের অ্যাপটি সম্পর্কে জানতে সাহায্য করেছে। ধন্যবাদ সকলকে।